বিজেপি প্রার্থী ও কর্মীরা বাড়িতে ভোট চাইতে এলে ঝাঁটা হাতে বিদায় দেওয়ার নিদান পানিহাটির পৌরপিতা প্রদীপ বড়ুয়ার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রবিবার লোকসভা নির্বাচনে 42টি আসনের প্রার্থী ঘোষণা করেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তারপর থেকে বিভিন্ন কেন্দ্রের প্রার্থীদের সমর্থনে দেওয়াল লিখনের কাজ শুরু করে দেওয়া হয়েছে তৃণমূল কর্মী সমর্থকদের পক্ষ থেকে। সোমবার পানিহাটি পৌরসভার 33 নম্বর ওয়ার্ডের এইচবি টাউন এলাকায় দেওয়াল লিখনের কাজ শুরু করা হয় তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের পক্ষ থেকে। দেওয়াল লিখনে পানিহাটির পৌরপিতা প্রদীপ বড়ুয়া সহ মহিলা কর্মী সমর্থকেরাও সামিল হন। সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা প্রদীপ বড়ুয়া বিজেপি প্রার্থী ও কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেন এবং বলেন, বিজেপি প্রার্থী ও কর্মীরা বাড়িতে ভোট চাইতে আসলে মহিলারা ঝাঁটা হাতে তাদেরকে বিদায় করুন। অপরদিকে তৃণমূলকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে বিজেপি নেতা জয় সাহা বলেন, মহিলারা ঝাঁটা হাতে দিয়ে কাদের সম্বর্ধনা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন সেটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে সন্দেশখালিতে।
করে বাংলার মায়েরা বোনেরা বলছে, ভোটের আগে 100 টাকার দাম কমিয়ে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। এই 100 টাকার বদলে ভোট পেয়ে মানুষ প্রতারণার ফাঁদে পা দেবে না, এটা বাংলার মহিলারা বলছে। তাই আমরা বলতে চাই, বাংলার মহিলাদের গ্যারান্টি, বাংলার বোনেদের গ্যারান্টি, বাংলার মানুষের গ্যারান্টি, বাংলার ছাত্রর গ্যারান্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার সাথে সাথে বিজেপি প্রার্থীরা যদি আসে, বিজেপির কর্মীরা যদি আসে, তাদের যে এই গ্যারান্টি, মিথ্যা গ্যারান্টি, মিথ্যা প্রতিশ্রুতি, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রার্থী এলে ঝাঁটা হাতে তাকে প্রশ্ন করা যে আপনারা কি চান, কেন ধোকা দিচ্ছেন, 400 টাকার গ্যাস কেন 1100 টাকা হলো, বাংলার মুখ্যমন্ত্রী বিনে পয়সায় খাদ্য দিতে পারে আর 1100 টাকায় আমাদের চাল ফোটাতে হবে। তাই বাংলার মহিলাদের কাছে আবেদন করব যে আপনারা রুখে দাঁড়ান বিজেপির ধাপ্পাবাজির বিরুদ্ধে, বিজেপির ধাপ্পাবাজির হাত থেকে দেশকে রক্ষা করুন। এই কথা আমরা বাংলার সমস্ত মায়েদের বোনেদের কাছে বলতে চাই। আর যদি আপনাদের সদুত্তর আপনারা না পান, তাহলে ঝাঁটা হাতে রুখে দাঁড়িয়ে তাদেরকে বিদায় করুন, এই কথা আমরা বলতে চাই।
কোথায় মহিলারা কাদেরকে সম্বর্ধনা জানানোর জন্যে ঝেঁটা চটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে সন্দেশখালিতে। 2021-এর ভোটের পরে আমাদের কর্মীরা বাড়ি ছাড়া হয়েছিল, প্রতিটা চোট এখনও অক্ষত আছে। আমি ওনাদের জন্য একটাই কথা বলবো, 24-এর পরে শান্তিতে বাড়িতে থাকতে হলে বিজেপিকে সহযোগিতা করা শুরু করুক এখন থেকেই। জয় সাহা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।